এইটার আগুনটা লাগানো হয়েছে আমগর গরিব মানুষের উচ্ছেদ করার লাগে এই আগুন লাগাইছে। এই আগুন কারো কোনো কিছু থেকে লাগে নাই। আমগরে তো এক মিনিটের সময় দেয় না যে আমরা আনতে কেউ উচ্ছেদ দেবো, আমরা জানাইলে তো আমরা আনতে যাবো। এই আগুন লাগাইছে, এই আগুন লাগানো ছাড়া এত বড় আগুন লাগার কথা না।
আমার একটা ব্যাগ কেউ দিত দিছে।
কিচ্ছু নাই রে দাদা, কি আমি গেছি গে ব্যক্তি
আগুন লাগছে হলো ওই পাশে, সিলিন্ডার বিস্ফোরণে ওই পাশে লাগছে, এদিকে সব একদম অক্ষত ছিল। ওই সাইডে আগুন লাগার পরে আস্তে আস্তে আগুন আপনার সিলিন্ডারের মাধ্যমে বিস্ফোরণ হইতে এই পাশে আসছে। কারণ এখানে সবাই হচ্ছে গরিব বস্তিবাসী মানুষ, গ্যাস নাই, টুকটাক কেউ লার্কি চুলা রান্ধে, কেউ হচ্ছে সিলিন্ডারে রান্ধে, যার সামর্থ্য আছে। তো সিলিন্ডারের মাধ্যমে আস্তে আস্তে লাগতে লাগতে এই সাইডে আসছে। ফায়ার সার্ভিস যখন আসছে, আসার পরও আমাদের এই সাইডে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, জাস্ট ওদিকে 3-4টা ঘর বাড়ি পুড়ছে। কিন্তু ফায়ার সার্ভিসের মানে স্লো কাজের জন্য ওই সাইডে ওনারা ইউনিট বেশি আনে নাই, একটা গাড়ি আনছে, যে কারণে এই সাইডে পাইপ ঢুকাইতে পারে নাই। আগুন বাড়তেই আসছে, বাড়তেই আসছে। আমরা যতটুকু চেষ্টা করছি ততটুকু চেষ্টা করে পানি টানি দিয়ে যতটুকু নিবানো নিবাইছি, তারপরে ফায়ার সার্ভিস ঢুইকা বাকিটুকু যতটুকু নিবানোর নিবাইছি।
আস্তে আস্তে জুড়াইছিলাম, কিছু মাথা গুজার ঠাই, এটা আল্লাহ লয়ে গেল। এ আমার আল্লাহ, তুমি দেখছো এই সর্বনাশ কেডা করছে আল্লাহ। আমরা উচ্ছেদ করলাম, করে একটু সময় দিত, আমগরে একটু জানাইতো কেন এই কামটা করলো। আল্লাহ আল্লাহ তোমার কাছে বিচার চাই, আর কিচ্ছু চাই না। গরিবের কেন লাগে মাথা গুজার ঠাই নিয়ে গেল আল্লাহ, তুমি কাইরে। এইটার আগুনটা লাগানো হয়েছে আমগর গরিব মানুষের উচ্ছেদ করার লাগে এই আগুন লাগাইছে। এই আগুন কারো কোনো কিছু থেকে লাগে নাই। আমগরে তো এক মিনিটের সময় দেয় না যে আমরা আনতে কেউ উচ্ছেদ দেবো, আমরা জানাইলে তো আমরা আনতে যাবো। এই আগুন লাগাইছে, এই আগুন লাগানো ছাড়া এত বড় আগুন লাগার কথা না, এত বড় আগুন লাগার কথা না।
কি কি ছিল আপনার ঘরে? কি কি ছিল?
আমার ঘরে, আমার ছোট বোনের ঘরে ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, ফ্যান, খাট, এর ভিতরে টাকাও ছিল। আমার বোনের সারা জীবনের সঞ্চয় লয়ে গেল এই আগুনে।
কিছুই বের করতে পারেননি।
কিচ্ছু বার করতে পারি না, খালি শরীরের উন্নাটা লয়ে খালি বাইরে।
কি দেখছিলেন শুরুতে?
শুরুতে
কই ছিলেন আপনি যখন ঘটলো?
আমি ঘুমায় আসছিলাম, ঘুমের থেকে আগুন আগুন কইতাছে, আমরা সবাই বাইরে বাইরে দেখি যে কুনার দোকানটার মধ্যে আগুন লাগছে। এই আগুনে সারা বস্তি হয়ে গেছে। 5 মিনিট আরাম করে দিব।
ফায়ার সার্ভিস আসছে কখন?
ফায়ার সার্ভিসের জন্য এমন হয়েছে, ফায়ার সার্ভিস যখন ছিল পুরোটা গাড়ি এই ভিতরে ঢুকতে চাইছিল, কিন্তু ফায়ার সার্ভিসে এত গুরুত্ব দেয় নাই।
ভাই 5টা মিনিট, 5টা মিনিট আগে এলে এদিকে আর কিচ্ছু ক্ষতি হতো না।
এই ফায়ার সার্ভিস আধা ঘন্টা পরে।
ঢুকতে দেয় নাই।